চলেন আজকে বাইরে খাই আসি, আজকে আর রাঁধতে পারবো না। আমার এই কেশরহাট বাজারেতে এখন হতে গরুর কালো ভুনা, হাঁসের কালো ভুনা আমার এই কেশরহাট বাজারেতে পাওয়া যাচ্ছে, তো তাই এখানে আজকে দুপুরবেলা রাঁধবো না, ওই হোটেলের চাই খাই আসবো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে আমি দেখতে দেখতে চলে এসেছি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে খামারবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। তো আমি প্রথমে ডাল ঝোল আর আলু ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম। আর এই পাশে আছে হচ্ছে পাটের শাক ভাজি। পাটের শাক ভাজিগুলো অনেক মজা ছিল। তার পাশে ছিল রুই মাছের পাতলা ঝোল। আর আমার পছন্দের খাবার ছিল হাঁসের কালাভুনা, গরুর কালাভুনা। যেহেতু সব ভুনা, তার সাথে কি ডাল না হলে হয়? তার সাথে ছিল ডাল ঝোল। সব খাবারগুলো দেখলে মুখে পানি চলে আসবে। আর এই খাবারগুলো ঘরোয়া পদ্ধতিতে রান্না করা হয়। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে কেশরহাট সিএনজি স্ট্যান্ডের Lohas tower, Khamarbari hotel and restaurant. তো আপনারা সবাই যারা কেশরহাটের ভিতরে বা যারা কেশরহাটের বাইরে, অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন, খাবারগুলো ট্রাই করবেন। অনেক মজার মজার খাবার আর অনেক কম প্রাইসে খাবারগুলো, অনেক মজার মজার খাবার। তো আপনারা যারা আসবেন অবশ্যই খাবারগুলো ট্রাই করবেন। তো রেস্টুরেন্টে আরও অনেক মানুষ বসেছিল, তো আমি আশেপাশে কারো দিকে গুরুত্ব না দিয়ে নিজে নিজের মতো খাওয়া শুরু করছি। আমরা যেহেতু দুপুরে গেছি সেজন্য ভাত নিছি। তাছাড়াও বিকেলে হালকা নাস্তা যেমন চটপটি, ফুচকা, হালিম, সিঙ্গারা, চা এগুলোও পাওয়া যায়। আর সময় কাটানোর জন্য একটা ভালো জায়গা, তো মাস্ট, অনেক দরকার। আর এখন সময় কাটানোর জন্য আমার মনে হয়েছে এই জায়গাটাও ভালো এবং খাবারের জন্যও ভালো, কারণ খাবারগুলো অনেক মজা। আর বিকেলে যেগুলো নাস্তা দেওয়া হয় সেগুলো ঘরোয়াভাবে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে হচ্ছে রান্না করা হয় বা তৈরি করা হয়। তো হচ্ছে আপনারা অবশ্যই যাবেন, গিয়ে একবার হলেও খাবারগুলো ট্রাই করে আসবেন। আর খাবারগুলো অনেক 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 মজা, কারণ আমি নিজেও খাইছি। আমার কাছে খাবারগুলো অনেক মজা লাগছে, কারণ আমি কালাভুনাটা অনেক বেশি ভালোবাসি। গরুর কালাভুনা যেটা, ওইটা আমাকে অনেক ভালো লাগে। আর আমি গরুর কালাভুনাটা খাইছি অনেক মজা করে, কারণ আমার জানা মতে কেশরহাটে বাজারে এখনও হয়তো বা কারো কালাভুনার করে না। তো গরুর কালো ভুনাটা আমি অনেক মজা করে খাইছি, যেহেতু হাঁসের কালো ভুনাও ছিল আবার গরুর কালো ভুনাও। তো আমার নিজের গরুর কালো ভুনাই ভালো লাগে, সেই জন্য আমি গরুর কালো ভুনাই খাইছি। হাঁসেরটাও খাইছি কিন্তু একটু কম। আমার কাছে আমার গরুর মাংস ভালো লাগে, সেই জন্য আমি গরুর কালো ভুনাই বেশি খাইছি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পাটের শাক ভাজিটাও আমাকে অনেক মজা লাগছে, যেহেতু হচ্ছে শাক ভাজিগুলো আমার খাইতে ভালো লাগে। আর শাক ভাজিটা অনেক মজাও হয়েছিল আর ঝাল ঝাল হয়েছিল। তো যারা ঝাল পছন্দ করেন অবশ্যই শাক ভাজিটাও ট্রাই করবেন। তো আমাকে খামারবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো লাগছে, তো আশা করি আপনারাও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।